আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। এই পর্বে আমরা ছোট্ট একটা সূত্রের প্রতিপাদন শিখব বা প্রমাণ শিখব। তো আমরা সবাই জানি যে x to the power zero is equal one. এই সূত্রটা কোথায় ইউজ করা হয় জানো? এই সূত্রটা নবম দশম শ্রেণীর সূচক সূচকের যে অধ্যায় আছে সেটাতেই এই সূত্রটা ইউজ করা হয়, আবার ইন্টারমিডিয়েটও এই সূত্র ইউজ করা হয়। তো এই যে x to the power zero সমান সমান ওয়ান, আর এই ভিডিওতে এই পর্বে আমরা এই সূত্রটারে প্রমাণ করব। তো শুধু কেবলমাত্র এক্স টু the পাওয়ার জিরোই নয়, যে কোনো একটি চলক কিংবা যে কোনো একটি সহগের মাথার উপরে বা পাওয়ার যখন শূন্য হয়ে যায় তখনই সেটার মান ওয়ান হয়। তো আমরা এই ছোট্ট সূত্রটারে এই ভিডিওতে প্রমাণ শিখব। তুমি দেখো তো, সমান সমানের এই পাশ মানে ডান পাশ, তো এটাকে কি বলে? এটাকে বলা হয় লেফট সাইড, রাইট সাইড, এটাকে বলা হয় রাইট সাইড বা ডান পক্ষ। আর সমান সমানের এই পাশ, এটাকে বলা হয় লেফট সাইড বা বাম পক্ষ। তো আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষ নিয়ে কাজ করতে করতে ডান পক্ষ মিলে যাবে। তো যদি আমরা এই x to the power zero লিখি, x to the power zero এটা কী ছিল? এটা লেফট সাইড ছিল বা বাম পক্ষ ছিল। এখন এখন এই যে x to the power zero, এই x to the power zero রে কী লেখা যায়? এই x to the power zero রে লেখা যায় x to the power one minus one. One minus one is equal to তো জিরোই। হ্যাঁ, এখন যদি কেউ বলে যে ভাইয়া আমি ওয়ান মাইনাস ওয়ান দিব না, টু মাইনাস টু দিব, তাহলে হবে? হ্যাঁ হবে। যেটাই দাও না কেন, ওয়ান মাইনাস ওয়ান দাও বা টু মাইনাস টু দাও বা থ্রি মাইনাস থ্রি দাও, এটা তোমার ইচ্ছা, তবে জিরোটা মিলতে হবে কিন্তু। আমি এখানে ওয়ান মাইনাস ওয়ান দিলাম। এরপরে x to the power one plus minus one, এটাকে এভাবে লেখা যায়, এটাকে এভাবে লেখা যায়। তোমাকে দেখাই যে ওয়ান প্লাস মাইনাস ওয়ান, এখান থেকে যদি আমরা এই যে ক্যালকুলেশন করি, এই প্লাসে আর মাইনাসে গুণ দিলে কি হয়? মাইনাস হয় এ ওয়ান আর এ ওয়ানটা, এবং one minus one equal to zero, same কথা কিন্তু। এরপরে x to the power one plus one, এবার সূচকের মধ্যে একটা সূত্র আছে এরকম, a to the power m into a to the power n is equal a to the power a m plus n, a to the power m plus n. তো এই এই পার্ট থাকলে আমরা এই অংশটুকু লিখতে পারি, আবার এই অংশ থেকে আমরা এই অংশটুকু লিখতে পারি, যখন যেখানে যেভাবে দরকার হয়। আমার এইটা থেকে এইটুকু এটা আনা দরকার, এটা থাকলে এটা লেখা যায়, আবার এটা থাকলে এটা লেখা যায়। তো এখানে আমাদের আছে হলো এই অংশটা, আমাদের আছে হলো এই পার্টটুকু, আমরা এই পার্টটুকুর বদলে এই পার্টটা লিখব।
আমাদের আছে এখন এই অংশটুকু, এই অংশটুকুর বদলে আমরা এই অংশটা লিখব। দেখো তো কি হয়। তো এই এক্স টু the পাওয়ার এটা যদি এম হয়, এটা যদি এম হয় এবং এটা যদি এন হয় এবং এইটা যদি এ হয়, এটা যদি এ হয় তাহলে এটা অনুযায়ী সাজাবো। তখন x to the power m plus into x to the power কী হবে, x to the power m না x to the power one, এরপর হলো x to the power minus one, x to the power minus one. এরপরে এই যে x to the power one x যেমন আছে এমনি লিখবো, এরপরে into x to the power minus one, এই যে a to the power minus one এটাকে লেখা যায় one by a, one by a. আবার যদি এরকম থাকে a to the power minus two বা এ ইনভার্স টু, এটাকে লেখা যায় ওয়ান বাই এ স্কোয়ার। আবার a to the power minus cube এটাকে লেখা যায় ওয়ান বাই এ কিউব। ঠিক এই অনুযায়ী এই অনুযায়ী আমরা এক্স ইনভার্স ওয়ান রে লিখব one by x, one by x লিখব। এরপরে x to the power one, এখন এইটার নিচে মনে মনে এক আছে, এটার নিচে মনে মনে এক আছে। মনে রাখবা যে কোনো একটা চলকের নিচে যদি কিছু না থাকে তাহলে মনে মনে এক ধরে নেওয়া যায়। আবার কোনো একটা চলকের এই পাশে সহগ কিছু না থাকলেও সেখানে মনে মনে এক ধরা যায়। আবার কোনো একটা চলকের উপরে পাওয়ার হিসাবে কিছু না থাকলেও সেখানে মনে মনে এক ধরে নেওয়া যায়। ঠিক তেমনি এই যে চলকের নিচে কিছু নাই, চলকের নিচে কিছু নাই, তো আমরা এখানে মনে মনে এক ধরে নিলাম। তো এবার এইটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ এবং এইটা একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশের মধ্যবর্তী সম্পর্ক গুণ, দুইটা দুইটা ভগ্নাংশের মধ্যবর্তী সম্পর্ক গুণ। তো দুইটা ভগ্নের মধ্য দুইটা ভগ্নাংশের মধ্যবর্তী সম্পর্ক গুণ হইলে ভগ্নাংশদ্বয়ের হরে আর হরে গুণ হবে এবং লবে আর লবে গুণ হবে। একটা ভগ্নাংশের দুইটা অংশ, উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব এবং নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর। তো দুইটা ভগ্নাংশের মধ্যবর্তী সম্পর্ক যদি গুণ হয় তাহলে ওই ভগ্নাংশদ্বয়ের উপরে লবে আর লবে গুণ হয় আর হচ্ছে নিচের হরে আর হরে লব গুণ হবে। ঠিক তেমনি এই ভগ্নাংশদ্বয়ের ক্ষেত্রেও এখানে যে এক্স ইন্টু ওয়ান, নিচে হলো ওয়ান ইন্টু এক্স। তুমি দেখো তো এরপর যদি ক্যালকুলেশন করি এক্স ইন্টু ওয়ান কত হবে, এক্স হয়। আবার ওয়ানের সাথে এক্স গুণ দিলে এক্স হয়। এবার দুটো যদি কাটাকাটি করো, দুটো যদি কাটাকাটি করো তাহলে এখানে থাকবে one, and this is right side, এটাই ডান পক্ষ। এটা কি, এটাই প্রমাণিত। খুবই সহজ এবং খুবই ছোট একটা সূত্রের প্রমাণ, একদম ইজি। তো আশা রাখছি, আশা করি বুঝতে পেরেছ। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।